আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মিশন টুলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল হাকিম। আজকে আমাদের দোকানে একজন মেহমান আসতে আসছে, বলতে পারেন আপনারা কাস্টমার। অনেক, আপনি কোথায় থেকে আসছেন ভাইয়া?
দাউদকান্দি গরিবপুর থেকে, চিনামুড়া গ্রাম।
দাউদকান্দি, দাউদকান্দি থেকে আসছে আমাদের কাছ থেকে DCK Demolition নেওয়ার জন্য, যে সাত কেজির breaker machine, mini breaker machine. অনেকে জিজ্ঞাসা করে বা আপনাদের দোকান, দোকানের ঠিকানা কোথায়, আপনাদের দোকানে কিভাবে আসবো? আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রায়শা বাজার মোড়, রায়শা বাজার মোড় নবাবপুর কমপ্লেক্স মার্কেট, তৃতীয় তলা, সিঁড়ির মুখে আমাদের দোকান। আর আমাদের দোকান নাম হচ্ছে বিসমিল্লাহ মেশিনারি এন্ড টুলস, দোকান নাম্বার একশো সতেরো। অন ভাই আসছিল দাউদকান্দি থেকে, আসছিল প্রথমে নবাবপুরে। অনেকে শুরুতেই নবাবপুরে আসে, কারণ ওইদিকে একটা সেন্টার, ওটা মনে করেন ওখান থেকে সবাই সব জায়গাতে যায়, ওইদিকেই বাসটাকে সব থামে, বাস স্টেশন ওইদিকেই।
নামতে আসে।
এখন ওইদিকে আশেপাশে অনেক দোকান আছে নবাবপুরে, যেখানে অনেক দালাল থাকে, আপনাকে দূরে নিয়ে যায়, ভাই আমাদের দোকানে আসেন, মালটা দেখে যান, নেওয়া লাগবে না, এরকম বললে আপনাদেরকে নিয়ে যায়, দালাল দূরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আপনার মনে করেন নর্মাল মাল আপনি যেগুলো চার হাজার পাঁচশো আমাদের দোকানে পাওয়া যায়, সেগুলো ওইদিকে সাত হাজার টাকা আট হাজার টাকা হয়ে যায়। তার চেয়ে বড় কথা, তারা এই বলে না যেটা চায় না, বলে এটা জাপানি কোয়ালিটি। এখন এই কাস্টমারই সেখান থেকে আসছে, আমি আপনারা বলতে পারেন যে আমি মিথ্যা কথা বলি, আসলে কাস্টমারই বলবে। ভাই আপনি যদি, আপনি তো আমাদের নবাবপুরে সেখানে আসছিলেন,
হ্যাঁ ভাই, সেখানে নামছি, নামার পরে দোকানে জিজ্ঞাসা করলাম যে এই ঠিকানাটা কোথায়, বলো আসেন আমার সাথে আসেন।
হম হ্যাঁ এটাই হয় নবাবপুরে।
আসেন নিয়ে দেখায়া বলতেছে এই মেশিনটা জাপানি, আপনারা দেখেন এটা কোথাও পাবেন না, এটা ভালো, এটা দাম একটু বেশি, নিলে ভালো ব্যবহার পাইবেন, কাজ করতে মজা পাবেন, এটা এই ধরনের হ্যাঁ মিস্টেক কথা বলে বইলা বিক্রি করে।
হম এভাবে বিভিন্ন মানে মিষ্টি কথা দিয়া ঠকায় আপনাদেরকে। হুম
তা আমি দাউদকান্দি থেকে আসছি, গরিবপুর চিনামুড়া গ্রাম। আমি ভাইয়ের লাইভে দেখা আসি, আয়া মেশিনটা নিলাম।
একটা কথা মনে রাখবেন, আপনার ব্যবসা কোনো একদিন একদিনের হয় না, সারা জীবনের হয়। আপনি মেশিনটা নিয়েছেন এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে অবশ্যই আপনার আর লাগবে আরেকটা, আপনার তখন কাজের পরিমাণটাও বাড়বে, আপনি বন্ধু বান্ধবের মেশিন লাগবে।
হ্যাঁ অবশ্যই
কোনোদিন ব্যবসা একদিনের হয় না। আর ভাই তো আপনি বাইরের মুখে শুনছেন নবাবপুরি দিকে আইসা তারা আমাদের ঠিকানা বলেই মাল ডাবল ডাবল দামে বিক্রি করে। ভাই আমাদের কাছ থেকে ওইখান থেকে দশ জন বিশ জন দালালের কাছ থেকে আসছে। কেন আসছে? কারণ এগুলো আমরা অরিজিনাল মাল দিয়ে দেখে দেখেন কুদাই করে দেখা ডিসিএ কোম্পানি, মালের দামটা একটু পরিমাণে বেশি, কিন্তু মালের কোয়ালিটিও বেশি। একটা কথা মনে রাখবেন যে মা টাকায় না ঠকেন, যদি মালে ঠকেন তাহলে সমস্যা, কিন্তু টাকায় ঠকলে যদি মালে না ঠকেন তাহলে ঠিক আছে। আপনি মালে কোনোদিন ঠকতে চাইবেন না, মালে যদি ঠকেন তাহলে আপনার টাকা পুরো টাকাটাই বৃথা গেল, তা বুঝতে হবে। আর এগুলা মেশিন আপনি অরিজিনাল চোদ্দশো ওয়াটের DCK ব্রেকার মেশিন সাত কেজি দুশো গ্রাম কম, এগুলা মেশিন আসলে অনেক ভালো কোয়ালিটির মেশিন। এগুলা কাস্টমার নিয়ে আমাদের অনেক ভালো রিপোর্ট দেয় ভাই। এই পর্যন্ত আমি এক বছর যাবত বিক্রি করতেছি, কোনো রিপোর্ট আসে না বলতেই না, রিপোর্ট আসেই না। কারণ কি? কারণ এগুলো অরিজিনাল ডিসিএ কোম্পানির মাল। এগুলো যদি তারপরেও যদি সমস্যা হয় না, যদি হয় কোম্পানি আপনাদেরকে ঠিক করে দেয়, সার্ভিসিং ওয়ারেন্টি আছে দুই বছর। আমরা এগুলা কিন্তু গ্যারান্টিও দিতে পারি পাঁচ বছরের, কিন্তু আমরা কেন দেই না? কারণ গ্যারান্টি দেওয়ার পর একটা কাস্টমার মানে মালের প্রতি যে একটা মায়া ভালোবাসাটা থাকে, এটা ওটা আর রাখে না, জোরে কাজ করে মালটা ফালাই দেয়, ফেরত দিবই, এইরকম চিন্তা ভাবনা করে আপনি মানে লোকেদের কাছে যেমন ইচ্ছা সেমন চালাইতে দেয়।
ওইটা রাখে না, জোরে কাজ করে সবসময়, এটা ইয়ে করে, নষ্ট হলে তো ফেরত দিবই,
এই কারণে আমরা গ্যারান্টি দিই তারা, কিন্তু আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দেই যাতে একটা কাস্টমার একটা মায়া থাকে যে মালটা না এটা নষ্ট হইলে আমার কিছু হলে দিতে হবে আমার নিজের পকেট থেকে, সেই কারণে সে একটু ভালোভাবে সাবধানে এবার টানা আট ঘন্টা দশ ঘন্টা চালানোর পরে আধা ঘন্টা একটু রেস্ট দেয়।
যত্ন করে কাজ করতে হবে।
তাহলে আপনি যদি গ্যারান্টি থাকে তো সারাদিনই কাজ করে, থামে না। মেশিনের তো একটা জান আছে, এটা তো লোহা জিনিস, একটু গরম হয় হালকা, তো মালের কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
আর সাথে আপনারা আমি দেখাই দিই দুইটা বিট পেয়ে যাবেন আর দুইটা গ্রিস পেয়ে যাবেন। নর্মালি মাল একটা গ্রিস দেওয়া হয়, কিন্তু আমরা দুইটা গ্রিস দেই, সাথে একটা কার্বন পেয়ে যাবেন। তারপরে বিটটা দিয়ে দিবেন দুইটা বিট। আর সবচেয়ে মানে চমৎকার জিনিস, বিটে খুদাই করে লেখা আছে ডিসি কে। এই দেখেন ডিসি কে খুদাই করে বিট, মানে খুবই হাই কোয়ালিটি বিট। বাই বলে বিট ক্ষয় হয় জায়গা, এই জন্য আমরা অরিজিনাল ডিসি কোম্পানি বিট দিছি। তারপরে আমরা চাবি দিছি, এই যে দেখেন অনেক ভালো কোয়ালিটির গ্রিস আছে, স্প্রিং সিস্টেম, মানে খুবই একটা ভালো কোয়ালিটি। তারপরে মেনু বই আছে, সবকিছু দেওয়া আছে। আর এর মালের সাথে সাথে আমাদের নিজেদের কোম্পানি যারা আমরা নিজের চায়নারা চায়না থেকে ইম্পোর্ট করছি বিএসটি কিং স্লিম, এই যে কাটিং পাত্র নিয়ে গেছে, এটা খুবই হাই কোয়ালিটির মাল। মানে এগুলো আপনি মনে করেন যে বাজারে অন্য অন্য কাটিংয়ের তুলনায় কম কাটে, আপনি আমার মুখে আয়া ফেরত দিয়ে দিবেন, মানি ব্যাক গ্যারান্টি। যদি অন্য যে কোম্পানিতে কম কাটে আপনি আমার রিটার্ন দিয়ে দিবেন, আমি টাকা আপনাকে ব্যাক দিব। যদি আপনি পঞ্চাশটা নেওয়ার পরে যদি পাঁচটা ইউজ করে মনে হয় না এটা ভালো না, আমি পঁয়তাল্লিশটার টাকা দিয়ে দিব আপনাকে। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, আমি দিব আপনাকে, গাড়ি ভাড়া সব আমি দিব। কারণ আমরা নিজের বিশ্বাস বলতে পারি যে মালের কোয়ালিটি অনেক ভালো, আমরা নিজেরা চায়না থেকে বানায় আসছি, আমরা কোয়ালিটি চেক করে সবকিছু যাচাই বাছাই করে নিয়ে আসছি। মালের দাম অনেক কম, যারা যারা নিতে চান উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান বাইরের মতো, তা আরো ভালো হয়, কারণ আপনি
তাইলে চলে আসবেন, যার ভালো লাগে চলে আসবেন, মাল নিবেন, নিয়ে ব্যবহার করবেন।
আপনি কি অন্য অন্য জায়গাতে কম পাইছেন আমার কাছ থেকে?
হ্যাঁ,
বুঝতেই পারছেন কম আমরা কেন, আপনি বলতে পারেন ভাই আমার বয়স কম, আমি আমি ঠগাই না ভাই। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যদি আমার থেকে কম পান, আমি আপনাকে ভালো সার্ভিস দিতে পারি, অবশ্যই আপনি আমার কাছ থেকে নিবেন। তখন আর আমার বয়সটা দেখবেন না, তখন আমার চেহারাটা দেখবেন না, দেখবেন আমার ওই যে যেটা আপনাকে আমি সার্ভিস দিছি সেটা দেখবেন, দেখবেন আমি কোয়ালিটি মালে ভালো দিছি। এই জন্য আমার প্রচেষ্টা যে আমি ভালো মাল দিয়ে আপনাদেরকে মন জয় করবো, কারণ ব্যবসা কোনোদিন একদিনে হয় না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমাদের ভিডিওতে লাইক করুন, এটা শেয়ার করুন, একটা সুন্দর একটা কমেন্ট করুন, আর আমাদের পেজকে ফলো করুন। ভাই আমাদের পেজকে কি ফলো করছেন আপনি?
অবশ্যই অবশ্যই আমি অনেক ভালো।
ভাই ফলো করে দিচ্ছি, তা আপনারা কেন অপেক্ষায় আছেন ভাই? আমাদের পেজকে ফলো করা মানে আমাদের ফ্যামিলির একটা মেম্বার হওয়ার মতো। যে পেজ একটা ফলো করে রাখুন, যাতে আর নতুন নতুন এগুলো মেশিন নিয়ে আসলে আপনারা জানতে পারেন, বুঝতে পারেন, আপনাদের এগুলো কাজের গতি বাড়াই দিবে। তো আশা করি বেশি কথা বলছি, আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য অবিরাম ভালোবাসা। আসসালামু আলাইকুম।